যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অধিকাংশ শুল্ক আরোপকে অবৈধ ঘোষণা করেছেন দেশটির ফেডারেল আপিল আদালত। শনিবার ৩০ আগস্ট ঘোষিত এক রায়ে আদালত বলেছেন, শুল্ক আরোপের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ইন্টারন্যাশনাল ইকোনমিক্স পাওয়ার্স অ্যাক্ট IEPA এর আইনের অপব্যবহার করেছেন। রায় ট্রাম্প প্রশাসনকে বর্ধিত শুল্ক প্রত্যাহারের আদেশ দিয়েছেন আদালত। রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করার সুযোগ রয়েছে ডোনাল্ড ট্রাম্পের। ফেডারেল আপিল আদালত ট্রাম্পকে সময় দিয়েছেন। রায় আদালত বলেছেন, ১৪ অক্টোবরের পর এ রায় কার্যকর হবে। শনিবার রায় ঘোষণার শুনানিতে অংশ নেন ফেডারেল আদালতের ১১ বিচারক। তাদের মধ্যে ৭ জন ট্রাম্পের শুল্ক নীতিকে অবৈধ ঘোষণা করেছেন। ২ এপ্রিল আলোচিত পারস্পরিক শুল্ক ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট। ৩১ জুলাই বিশ্বের ৯০টিরও বেশি দেশে সর্বনিম্ন ১০% থেকে সর্বোচ্চ ৪১% পর্যন্ত রেসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টা শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। রাশিয়া থেকে তেল কেনায় ভারতের উপর শুল্ক যোগ করা হয়েছে ৫০%। শুল্ক আরোপ করার যুক্তিতে যুক্তরাষ্ট্র বলেছে, যেসব দেশ যুক্তরাষ্ট্রের পণ্যে অতিরিক্ত শুল্ক যোগ করেছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি রয়েছে, সেসব দেশে পাল্টা শুল্ক যোগ করা হয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ট্রাম্প আপিল আদালতের রায়কে তীব্র সমালোচনা করেছেন। তিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, এই সিদ্ধান্ত বহাল থাকলে তা সত্যি যুক্তরাষ্ট্রকে ধ্বংস করে দেবে। যেখানে তিনি আরও বলেছেন, অত্যন্ত পক্ষপাত দুষ্ট একটি আপিল আদালত ভুলভাবে বলেছে শুল্ক তুলে নেওয়া উচিত। ট্রাম্প সতর্ক করে লিখেছেন, এই শুল্ক যদি কখনোই তুলে নেওয়া হয়, এতে আমেরিকা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়বে। ট্রাম্প আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন বা IEEPA এর অধীনে শুল্ক আরোপের ন্যায্যতা প্রমাণ করেছিলেন, যা একজন প্রেসিডেন্টকে অস্বাভাবিক হুমকির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা দেয়। তিনি বাণিজ্যে জরুরি অবস্থা ঘোষণা করে দাবি করেছিলেন, বাণিজ্য ঘাটতি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য ক্ষতিকর। কিন্তু নতুন রায় আপিল আদালত বলেছে, শুল্ক আরোপ করা প্রেসিডেন্টের এখতিয়ার নয়, এটি কংগ্রেসের মূল ক্ষমতার অন্তর্ভুক্ত। রায় মার্কিন ফেডারেল সার্কিট আপিল আদালত ট্রাম্পের সেই যুক্তি প্রত্যাখ্যান করেছে, যেখানে তিনি দাবি করেছিলেন জরুরি অর্থনৈতিক ক্ষমতার আওতায় শুল্ক আরোপ বৈধ। আদালত স্পষ্ট করেছে, এই শুল্কগুলো অবৈধ এবং আইনের পরিপন্থী। Desk report, Jaijaidin.